আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো MS এক্সেলে ইউনিক ফর্মুলার কাজ। তো তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, স্ক্রিনের মধ্যে একটি টেবিল রয়েছে, এই টেবিলের মধ্যে কিন্তু একাধিক নাম কিন্তু রয়েছে। তো একটি নাম কিন্তু ঘুরিয়ে ফিরে কিন্তু এখানে একাধিকবার কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু এখান থেকে ইউনিক নামগুলো আপনারা কিভাবে খুঁজে বের করবেন, তো তার জন্য প্রথমত আপনারা ইউনিক ফর্মুলাটাকে কল করবেন। তো আমি ইউনিক ফর্মুলাটাকে কল করলাম, এখান থেকে ইউনিক ফর্মুলাটাকে কল করলাম। কল করার পর এই নামগুলোকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবো, ইন্টারে ক্লিক করবো। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু ইউনিক নামগুলো কিন্তু বের হয়ে গেছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো একটি টেবিল থেকে ইউনিক নামগুলোকে খুঁজে বের করতে পারবেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন।